নমস্কার, আমি Astrologer doctor Anjana Shastri. আজ আমি আলোচনা করছি, আপনারা জানতে চেয়েছেন অপরা একাদশী সময়। অনেকেই ঠিক বুঝতে পারছে না এই অপরা একাদশীর কখন আপনারা পালন করবেন। এই অপরা একাদশী শনিবার 18ই জ্যৈষ্ঠ বাংলার 1431, ইংরাজির 1 জুন 2024, রাত্রি 3টে 42 মিনিট থেকে, মানে ভোর রাত্রি, শনিবার শেষ হয়ে ভোর রবিবারের সকালের দিকে, অর্থাৎ 3টে 42 মিনিট থেকে একাদশী শুরু হয়ে যাবে। এবং একাদশীর ক্রিয়াটা আপনারা, একাদশী পালন আপনারা করবেন রবিবার দিন 19শে জ্যৈষ্ঠ 1431, ইংরাজি 2 জুন 2024। এবং একাদশী রবিবার শেষ রাত্রি 1টা 17 মিনিট পর্যন্ত থাকবে। তো বন্ধুরা, আপনারা অপরা একাদশীর উপবাস পালন আপনার রবিবারই করবেন। এই বিশেষ অপরা একাদশীর গুরুত্ব কী এবং কেন এই একাদশী এতটা গুরুত্বপূর্ণ? বন্ধুরা, এবার আপনারা দেখেছেন 19শে জ্যৈষ্ঠ রবিবার বাবা লোকনাথ বাবার তিরোধান দিবস। তাই এই দিনটা লোকনাথ বাবার তিরোধান দিবস হিসেবে বিশেষভাবে গুরুত্বপূর্ণ। তারপরে এই একাদশীও এই দিন পড়েছে। একাদশীর দিনে যারা বৈষ্ণব আছেন তারা তো একাদশীর সমস্ত জিনিসই নিষ্ঠাভাবে পালন করেন। সনাতন ধর্মের হিন্দু শাস্ত্রে, আমাদের হিন্দু শাস্ত্র একাদশী পালনের বিশেষ ভূমিকা রয়েছে। বছরের একটি মাসের দুটি একাদশী পড়ে, একটা শুক্লপক্ষের একাদশী, একটা কৃষ্ণপক্ষের একাদশী। তো মোট 12টি, 12 দুগুণে 24টি একাদশী পড়ে। তো এক একটা একাদশীর গুরুত্ব এক এক রকমের। বন্ধুরা, 2রা জুন 19শে জ্যৈষ্ঠ এই একাদশী অপরা একাদশী নামে হিন্দু শাস্ত্রে পরিচিত। এই অপরা একাদশীর গুরুত্ব এতটাই বেশি যে স্বয়ং ভোলানাথকে আপনারা সন্তুষ্ট করতে পারবেন এই একাদশী তিথিতে। আপনারা যেরকম বিভিন্ন রকম জায়গায় গঙ্গা স্নান করেন, প্রয়াগে গঙ্গা স্নান করেন, কাশীক্ষেত্রে আপনারা যান, বেনারসে যাচ্ছেন এবং বিভিন্ন জায়গায় যেখানে স্বয়ং দেবদেবীর অধিষ্ঠান সেখানে গিয়ে আপনারা পুণ্য অর্জন করছেন। তো বন্ধুরা, এই অপরা একাদশী দিনটা এতটাই গুরুত্বপূর্ণ যে আপনাকে কোনো তীর্থক্ষেত্রে গিয়ে পুণ্য অর্জন করতে হবে না, বাড়িতে বসে এই একাদশী পালন করুন, এই অপরা একাদশী পালন করুন। আর একাদশী পালনের তো নিয়ম আপনারা অবশ্যই জানেন। যদি নির্জলা থাকেন তাহলে তো খুবই ভালো, আর যদি আপনারা যারা নির্জলা থাকতে পারেন না তারা অবশ্যই আপনারা ফলাহার গ্রহণ করবেন। আর একাদশী আপনারা পালন করলে আপনাদের সংসারের যে টানাপোড়েন রয়েছে সেইগুলো অবশ্যই চলে যাবে এবং বিশ্বাসের সঙ্গে এই দিনটি অবশ্যই পালন করুন। এই একাদশীর দিনকে আপনারা স্বয়ং ভগবানের পুজো করুন, যার যার অধিষ্ঠাত্রী দেব দেবী আছেন তাদের পুজো করুন, শিবের মাথায় জল ঢালুন এবং শিবের মাথায় এই দিন আপনারা অবশ্যই তামার পাত্রে একটু গঙ্গা জল, তার সঙ্গে একটু সিদ্ধি মিশিয়ে আপনারা এই একাদশী ব্রত পালন করুন। নমস্কার।